যথাযথভাবে, এবং আমরা জানি কিছু সিকিউরিটি থ্রেট আছে, কিছু অপারেশনাল হ্যান্ডেলিং বিষয় আছে, সব কিছুর ব্যাপারে একদিন সিদ্ধান্ত নেওয়া। কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল সমাবেশ উত্তর আমাদের দাবিগুলো আপনাদের সামনে পেশ করতেছি। বন্দর বাঁচাও, চট্টগ্রাম বাঁচাও, দেশ বাঁচাও, এই স্লোগানের ভিতর দিয়ে আমাদের চট্টগ্রাম সংস্কার আন্দোলন আপনাদের সামনে দেশের সার্বভৌমত্ব, অর্থনীতির প্রাণকেন্দ্র চট্টগ্রাম বন্দর সুরক্ষা ও বন্দর কর্মকর্তা কর্মচারীদের ন্যায্য অধিকার রক্ষায় ফ্যাসিস্ট আওয়ামী দোসর বন্দর সংস্কার করার দাবিতে আন্দোলন ও কর্মসূচি। ১. দেশের অর্থনীতির প্রাণকেন্দ্র চট্টগ্রাম বন্দরে ফ্যাসিস্ট আওয়ামী দোসর সাইফ পাওয়ার ট্যাক্স সহ ছয় সিন্ডিকেটের বন্দরের একচাটিয়া রাজত্ব বন্ধ করতে হবে। ২. পছন্দের ব্যক্তিকে অনৈতিক সুবিধা দিয়ে ফ্যাসিস্ট আওয়ামী নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খানের নির্দেশনায় 2018 সালে গোপনে সংশোধিত চট্টগ্রাম বন্দরের Regulation for Working of Chittagong Port Cargo and Container 2001 এর ধারা 88A, 68A এবং 14 দ্বারা সংশোধন করে নতুন দরপত্রের মাধ্যমে টেন্ডার প্রক্রিয়া চালু করতে হবে। চট্টগ্রাম বন্দরে পতিত ফ্যাসিস্ট শেখ রেহানা, হাজী সেলিম, এম এ লতিফ সহ আওয়ামী ফ্যাসিস্টের একচাটিয়া সিন্ডিকেট বন্ধ করা ও তাদের দোসরদের প্রচলিত আইনের আওতায় আনতে হবে। চট্টগ্রাম বন্দর কর্মকর্তা কর্মচারী নিয়োগে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে স্বচ্ছতা ও যোগ্যতার ভিত্তিতে নিয়োগ দিতে হবে। অন্য ক্লাস না করে সমুদ্র বা নদীতে কার্গো বা লাইটার জাহাজগুলো দীর্ঘদিন অবস্থান বন্ধ করা সহ চট্টগ্রাম বন্দরের গেট নম্বর 1, গেট নম্বর 2 ও নগরের সল্টগোলা ক্রসিং সংলগ্ন সড়কে লরি প্রবেশের কারণে সৃষ্ট যানজট নিয়ন্ত্রণ করতে হবে। চট্টগ্রাম বন্দর কর্মকর্তা কর্মচারীদের 40% ঝুঁকি ভাতা সহ প্রদান সহ নেট প্রফিটের ন্যূনতম অংশ সমহারে বন্টন করতে হবে। এই হলো আমাদের দাবি। শ্রমিকদের যথাযথ ক্ষতিপূরণ দেওয়া সহ স্থানীয় শ্রমিকদের ব্যবস্থা নিতে হবে। চট্টগ্রাম বন্দরের এনসিটি, সিসিটি সহ সকল টার্মিনাল সংশোধিত আইনে নতুন দরপত্রের।